হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য এই গরমের সব থেকে আরামদায়ক কালেকশনের উপর কিন্তু ধামাকা অফার। সুতি এখানে কিন্তু বিভিন্ন কালেকশন আছে যেগুলো আপনারা কম দামে আপনারা অফারে পেয়ে যাবেন। এখানে ৩৫০ থেকে শুরু, ৩৫০ টাকা থেকে শুরু। এবং প্রথমে আমরা যে কালেকশনটা দেখাবো এটা থাকছে কিন্তু জয়পুরীর মধ্যে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন, যেটা আপনারা কিন্তু নিতে পারেন মাত্র ৩৫০ টাকায়। মাত্র ৩৫০ টাকায় কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এটার সালোয়ারটা থাকবে প্রিন্ট করা এবং ওড়নাটা কিন্তু একদম বড়সড় একটা ওড়না থাকবে। দেখেন এটা কিন্তু উপরে শুধু দিয়ে দাও, এটা হচ্ছে সালোয়ার এবং এই যে এটা হচ্ছে কিন্তু ওড়না। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটার আরেকটা কালার আছে, এই ডিজাইনের আরেকটা কালার আছে, এটা হচ্ছে জলপাই কালার। আমরা এটা দেখলাম পেস্ট কালার, তার আরেকটা কালার হচ্ছে জলপাই কালার। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে নিয়ে এবং আমাদেরকে পাঠিয়ে দিবেন। জয়পুরের মধ্যে ভালো মানের আরেকটা কালেকশন দেখব, ৭০০ টাকার দামের থ্রি পিস পেয়ে যাবেন আজকে মাত্র ৫০০ টাকায়। এইটা পেয়ে যাবেন আপনারা ৫০০ টাকায়, একদম সুতির মধ্যে, অরিজিনাল সুতি, কোনো মিক্স নাই, একদম ভালো মানের, যেটা কোনো কালার কাটবে না, কিচ্ছু হবে না, মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলো ৭০০ টাকা। বড় নামাজি ওড়না, একদম বড় নামাজি ওড়না, খুবই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা। ৫ হাতের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার না করলে এগুলো পাবেন না, কারণ অফারে কালেকশনগুলো হয় কি, দেখা যায় দেখার সাথে সাথে অর্ডার করলে আমরা সেগুলো আরেকজন চাইলে আর দিতে পারি না। তাঁত, এই গরমে আরামদায়ক তাঁত কালেকশন মাত্র ৩০০ টাকা, মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটি। ৩০০ টাকাতে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দুইটা কালার আছে, যার যেই কালারটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওটার আরেকটা কালার আছে, তাঁতের কালারটা দেখাও, একদমই পাতলা তাঁত, আরামদায়ক। এই গরমে আপনারা যে কেউ ব্যবহার করতে পারবেন। আমরা একটা দেখালাম, এটা একটা কালার, এটা একটা কালার। দেখেন যার যেই কালারটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। একটা টু পিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অর্গানডির মধ্যে টু পিসটা থাকছে এবং এটার কিন্তু কাপড়টা একদম অর্গানডি, একদম অর্গানডির মধ্যে থাকছে মাত্র ৩০০ টাকায়। এটা মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দ্রুত অর্ডার করতে হবে। গলাতে কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেল করা আছে। ওড়নাটা থাকছে একদম বড় সড় এবং ওড়নাটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। মাত্র ৩০০ টাকায় পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটি। টু পিস এটা, ওড়না এবং শুধু জামার কাপড়, জামা। দেখেন মাত্র ৩০০ টাকায়। দ্রুত অর্ডার করবেন। এবং এরপরে এমন একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, দেখেন এমন একটা কালেকশন দেখাবো যেটা কিন্তু একদমই অনেক গর্জিয়াস, পুরাটা চিকেন কাজ করা। আমরা এগুলো 750 800 টাকায় সেল করেছি, আজকে অনলি 600 টাকায় দিয়ে দিলাম, মাত্র 600 টাকায় দিয়ে দিলাম। দেখেন পুরাটা কাজ করা, ওড়নাটা খোলো, এটার ওড়নাটা আমরা খুলে দেখাবো, তার একটাই কারণ এটার ওড়নাতে কাজ করা, এটার ওড়নাতে কাজ করা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা থাকছে সালোয়ারটা, ওড়নাটা একটু এখানে রেখে দাও। ওড়নাটা পুরাটা কিন্তু চিকেন কাজ করা, 600 টাকায়, 800 টাকার থ্রি পিস আজকে 600 টাকায়, ধামাকা অফার। দ্রুত যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এটার আরেকটা কালার আছে, এটা কালারটা জামাটা খুলে দেখাও, আরেকটা কালার আছে, এই কালারের জামাটাও আমরা খুলে দেখাবো। দেখেন কতটা সুন্দর কালার, মাত্র 600, মাত্র 600, মানে 300 থেকে শুরু করে মোটামুটি 700 টাকার মধ্যে আজকে সব থ্রি পিস পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে আরেকটা দেখেন, আড়ি সুতার কাজ করা, 750 টাকার থ্রি পিস, মাত্র 500 টাকা। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। উপরে আড়ি সুতার কাজ করা আছে, নিচে আড়ি সুতার কাজ করা আছে, মাঝখান দিয়ে ডলার করা আছে, মাঝখান দিয়ে ডলার করা আছে। দেখেন প্রত্যেকটা কালেকশন ধামাকা অফার, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে হাতা, হাতাটা আলাদা দেওয়া আছে, এটা থাকছে ওড়না, ওড়না ফুল 5 হাত। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটার আরেকটা কালার আছে, যে এই কালারটা দেখেন, যার যেই কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্গ্যান্ডির মধ্যে একটা কালেকশন দেখাবো, যেটা একদমই বড় একটা কালেকশন এবং এটা যে কোনো কারোর জন্য নিতে পারবেন, যেটা ঈদের আগে আমরা সেল করেছি 1200 1100 টাকায়, আজকের ভিডিও থেকে যে নেবেন 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750, অনলি 750 টাকায় আপনারা এটা ওড়নাটা একটু দেখাও, ওড়নাটা আমরা দেখাবো। দেখেন কত, এটা নেওয়ার পরে বুঝতে পারবেন কতটা সুন্দর এই কালেকশনটি। অনলি 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা একদম মানে 6 হাতের ওড়না মনে হয় এটা। দেখেন ওড়নাতে পুরাটা জুড়ে কাজ করা, পুরা ওড়না, এদিক কাছে দাও, পুরা ওড়না চিকেন কাজ করা, মাত্র 750 টাকা। পুরা ওড়নাতে চিকেন কাজ করা আছে, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। Samima Akter, এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।